এই দুই জোড়া এক লগে প্যাকেট কর।
না না, দুই জোড়া না, খালি ওই খোকার জুতাটা প্যাকেট করো। মুসিরে দিয়ে সেলাই করা একটু পালিশ করলেই একেবারে চকচক হয়ে যাবো, তাই না মানা? এই যে।
কাকা, আপনারটা?
বাপ হও, তখন বুঝবা।
সাইজে না হইলে নিয়ে আইসেন।
যখন আমি থাকবো না, কি করবি রে বোকা? এ তো রক্তের সাথে রক্তের টান, স্বার্থের অনেক ঊর্ধ্বে।